Hello everyone, Assalamualaikum. My lifestyle vlog, back to my channel. আজ আমার জীবনের প্রথম ব্লগ। জানি না এই ব্লগটি কেমন হলো। আসেন, আমাদের বাড়ির চারপাশগুলা ঘুরে দেখাই। এ হলো আমাদের টমেটোর বাগান। রাস্তাগুলো খুব পরিষ্কার ছিল। চারিদিকে শুধু সবুজ শ্যামলার গাছ। এ হচ্ছে আলুর বাগান। চারিদিকে শুধু সবুজ শ্যামলার গাছ। আমাদের পুকুর, এই পুকুরের পানি যে ঠান্ডা, এই পুকুরের পানি আমরাও পান করি। চারিদিকে শুধু সবুজ শ্যামলার গাছ। My lifestyle vlog. খুব সুন্দর একটি দৃশ্য, প্রাকৃতিক সৌন্দর্য একটি দৃশ্য। তারপর আমি পড়তে বসছিলাম। Easy spoken basic learning point. খুব ভালো ইংলিশ শেখা যায়। জানি না আজ আমার ব্লগটি কেমন হয়েছে। নতুন ব্লগ, স্পোকেন ইংলিশ কোর্স করলাম। আমার নতুন ব্লগ কেমন হয়েছে জানি না। My lifestyle vlog, নতুন ব্লগ কেমন হয়েছে জানি না, আপনারা অবশ্যই কমেন্টে বলে যাবেন।